হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। দেখতে দেখতে তো হোলি চলেই গেল, ঠান্ডা একদম চলে গেছে, এখন অনেকটা ঠিকঠাক ওয়েদার আর কি, খুব গরম নেই, খুব বেশি ঠান্ডাও নেই। সকাল সকাল এক গ্লাস জল দিয়ে সকালটা শুরু করেছিলাম। দিনটি ছিল রবিবার আর তখন বাজছিল সকাল নটা।
মাছগুলোর সাথে কয়েকটা মাংস এভাবে ছোটো ছোটো করে কাটা রাখা রয়েছে, দেখলে তোমরা। আসলে হোলির দিন একটু চিকেন রান্না করা হয়েছিল, সেখান থেকে কয়েকটা সলিড পিস ভাবে রেখে দেওয়া হয়েছিল, ওটা দিয়ে আবার একটা কিছু করা হবে তাই। তবে হোলির দিন তোমাদের সঙ্গে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তোমাদেরকে বলাও হয়নি যে হ্যাপি হোলি। তো এখন বলে দিচ্ছি সবাইকে হ্যাপি হোলি। তোমাদের কেমন কেটেছে হোলির দিনটি আমাকে অবশ্যই জানিও। কিন্তু এই যে আগের দিনের ভাত ছিল সেটাকে বের করে নিলাম, আজকে আবার ভাতের সাথে ওটাকে মিশিয়ে দেওয়া হবে। আর আজকে সকালে পাস্তা বানানো হচ্ছে, সেই জন্য আবার একটু ছোট ছোট করে আলু নিয়ে নিয়েছি কেটে, কারণ মা সবজি কেটে নিয়েছিল, ওখান থেকে কয়েকটা আলু নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ মা রান্না করবে বলে বের করেছিল, সেখান থেকে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ব্যাস। তারপরে আর কি রয়েছে পেঁয়াজ আর লঙ্কা, আর একটা একটা বলছি দুটো ডিম দেবো, সেই জন্য আর কি নিয়ে নিয়েছি। আর একটু নুন দিয়ে ডিমটাকে এইভাবে সব কিছুর সাথে একসাথে ভেজে নিলাম, ব্যাস হয়ে যাবে। আলাদা করে ভাজার সময়ও নেই আর কোনো দরকারও নেই। তো এবারে শুধু পাস্তাটা দিয়ে নেবো। আর পাস্তাটা অনেকক্ষণ ধরে একটুখানি আস্তে আস্তে রেখেছিলাম বলে নরম হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে থাক, কিছু করার নেই, এবারে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেবো। বেশিক্ষণ নাড়াচাড়া করলে আবার একদম গলে যাবে। একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
এ কদিন ধরে কন্টিনিউ
ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না সেভাবে, তো এই ভিডিওটাও আমি অনেকদিন আগে করেছিলাম, একটু একটু করে এডিট করে তারপরে এই শেয়ার করতে পারছি। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই এরকম আর কি একটু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এখন পাস্তাটা আমরা তিনজনে বসে বসে এদিকে খাবো। একদম আস্তে আঁচে বসিয়ে দিয়ে এসেছি মাছটা, বেশ এখন আস্তে আস্তে হবে। অনেকদিন পরে পাস্তা খাচ্ছি, মুখে খেতে ভালোও লাগছে। আর এমনিতেও কদিন ধরে মুখে কিছু খেতে ভালোও লাগছে না, তাই পাস্তাটা আজকে একটু বানিয়েছিলাম অন্যরকমভাবে, দেখলাম যে পাস্তাটা মুখে বেশ ভালো লাগছে খেতে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে সাদা তিল, এই সাদা তিলটা খাওয়া খুবই ভালো। তো এই সাদা তিলটা একটুখানি ধুয়ে এইভাবে আমি ছাঁকনিতে, মানে এটাকে কি বলা হয়, ঝাঁঝরি বা কিছু যাই হোক বলা হয়, তো এটাতেই আমি দিয়েছি, ধুয়ে টুয়ে রোদে দিয়ে দিলাম, ওটা ভালো করে শুধু শুকাবে। আর এই তিলটা খাওয়া ভীষণ পরিমাণে ভালো, তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, সাদা তিল হোক বা কালো তিল। তো সাদা তিলটাই আমরা নিয়েছি বেসিক্যালি। আর ওইটা যখন শুকিয়ে সুন্দর হয়ে যাবে আমরা স্টোর করে রেখে দেবো। এই এতক্ষণ পর বোতলগুলোকে ভর্তি করতে পেরেছি, কারণ ঘরে একদম জল ছিল না, কিছুক্ষণ আগে জল দিয়ে গেছে, এক ঢালা সব খালি হয়ে গেছিলো, তো ওই জন্য এখন বোতলগুলোকে সব ভরে নিলাম। এদিকে তরকারি তো ফুটেই গেছে। এখন এই ঝোল করা হলো ল্যাঠা মাছের, সজনের ডাঁটা, তারপর ঝিঙে আলু, কাঁচকলা দিয়ে হয়েছে। আর ওদিকে একটা চচ্চড়ি করা হয়েছে, দেখলে তোমরা ওই যে উচ্ছে বেগুন কুমড়ো আলু দিয়ে। ঘর মোছা থাক যতই কেননা ওই রান্না করার পরে রান্নাঘর ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়। গ্যাসের তলা থেকে আমি ওটাকে পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করি। আর রান্নাঘর পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না, কিন্তু এটা অনেকেরই হয়ে থাকবে, তোমরা জানবে এই ব্যাপারটা কীরকম অসহ্যকর লাগে। তাই রান্নাঘরের ওদিকে সব মুছে মাছে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখন মা স্নান করতে গেছে আর বোন ওদিকে পুজো করছে, তো সেই জন্য আমি এদিকে মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাছ কাকু এলো লাস্টে এই দিয়ে গেল এই ভোলা মাছগুলো। ভোলা মাছগুলো কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এই যে কানকোগুলো হয়, কানকোগুলো আবার সুন্দর করে আলাদা করে দিয়েছে কেটে। কানকোগুলো মা ফেললো না, বললো রেখে দিতে, আলাদা করে ধুয়ে একসাথে সব বাটিতে আমি রেখেছি স্টেপ বাই স্টেপ গুছিয়ে। এবারে শুধু আমি ফ্রিজে রেখে দেবো, আজকে তো রান্না হবে না, এ আবার পরের দিন রান্না করা হবে। একটু একটু গরম পড়ছে আর আমারও শেষ হয়ে গেছে ফেস ওয়াশ। এখন কি মাখবো বুঝতে পারছি না। ভাবলাম একটু বিট আছে যখন, বিটটাকে সুন্দর করে ছাড়িয়ে ফেলি। এখন সবাই দেখি মাখছে বিটের রস, আবার অনেকে খাচ্ছেও। খেতে তো খুব একটা ভালো লাগবে কিনা আমি জানি না, খাইনি আমি একদিন, তবে ট্রাই করব। তো ভালো করে বিটটা ঘষে নিলাম, দুটো কেটেছিলাম, দেখলাম দুটো লাগবে না, একটাই ঘষেছি হয়ে গেছে, কারণ মায়ের তো স্নান করা হয়ে গেছে, আমি একার মতন একটুখানি নেবো আর কি। অল্প একটু রস বের করে নিলাম, জল দিয়ে ভালো করে একটু বেসন নিয়ে নিয়েছি, ব্যাস, আর কোনো জল অ্যাড করিনি। এটা নিয়ে সুন্দর করে মাখবো। কালারটা কি সুন্দর এসছে, একদম লাল। আর এই বিটটাকে যে ঘষেছিলাম ওটাকে ফেললাম না, আর যে বাকি টুকরোটা রয়েছে ওটাকে একসাথে করে কৌটোবন্দি করে এখন ফ্রিজে রেখে দিলাম। এবারে মুখে মেখে নেব। আগের দিনে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, মানে লাস্ট আমার চ্যানেলে যে ভিডিওটি পোস্ট আমি করে রেখেছি, তাতে আমি দেখিয়েছিলাম আমার মায়ের একটা ইচ্ছে পূরণের জিনিস। তো ওটা হচ্ছে ছিল মায়ের একটা পোলা বাঁধানো সেটার উপর। তো একজন সাবস্ক্রাইবার কিনা জানি না, কিন্তু আমার ভিডিও দেখেছে, সে বলেছে যে রূপোর কোনো মুরদ নেই সোনা কেনার, রূপোর জিনিস ফালতু একেবারে, এরম করে বলেছে। তো আমার যেটুকু মুরদ, তুমি যে বলছো মুরদের কথা, তো আমার যেটুকু মুরদ আমি সেরকমই তো কিনবো, তাই না? তো তোমার সোনা কেনার মুরদ আছে বলে আমাদেরও যে থাকবে সেরকমটা নয়। তাই আমাদের যেটুকু সামর্থ্য সেটুকু কিনেছি। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে ওইটুকু অনেকটা ব্যাপার। আর সোনা কেনার মতন সময় হোক না, তখন কেনা যাবে নয়, এখন নাই বা কিনলাম, এখন এটা ট্রেন্ডিং চলছে, তাই মায়ের ইচ্ছে ছিল মাকে এটা দিয়েছি। তাতে তোমাদের অসুবিধা থাকলে দেখো না, মানে তোমাদের বলবো না, এই যারা একজন মানুষ কমেন্ট করে না, এদের জন্য এই সমস্ত কথাগুলো বলতেই হয়, কিছু করার থাকে না, খারাপ লাগে দেখলে। তাই এই সমস্ত কথা এই তোমাদের মতো মানুষদের জন্য আরও পাঁচটা মানুষকেও শুনতে হচ্ছে, সেটা একদম ভালো দেখায় না জানি। তবে তোমরা কিছু মনে করো না, আমি যে সমস্ত মানুষরা এই কথাগুলো বলে থাকে ঠিক তাদেরকেই মেনশন করে কথাগুলো বলছি। আমি খুব কম কমেন্টে রিপ্লাই করে থাকি, কিন্তু কিছু কিছু কমেন্ট এমন বাজেভাবে মনে লাগে যে যেগুলো না বললেই নয়।
স্নান টান করে নিয়ে এদিকে তিনুকেও স্নান করতে ঢুকিয়ে দিয়েছিলাম। এখন গরম পড়ছে তো প্রতিদিন আমি ওকে একটু একটু করে স্নান করাই বাথরুমে, কারণ অনেকটা এখন রোদ ওঠে, ওই রোদে গিয়ে ওকে আর স্নান করাই না, তাই এখানে চুপচাপ স্নান করে নেয়, কোনো রকম ডাকাডাকি করে না। তো ওকে স্নান করাতে করাতে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। চুলটা ভীষণ পরিমাণে ভেজা, তাই আর কি একটু ফ্যানের তলে বসে বসে শুকিয়ে নিচ্ছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন চট করে সন্ধ্যেটা দিয়ে নেব। বেশ ভালো মেঘ করেছে দেখলাম, বিদ্যুৎ চমকাচ্ছে আর মনে হয় বৃষ্টিটা আসবে। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই মাংসগুলো এখন বের করে নেব। কয়েকটা পিস রাখা হয়েছিল অবশ্য, সেই জন্য এখন এই কটা পিস এখন রান্না করে নেব, মানে কিছু একটা বানিয়ে নেব, টিফিন হিসেবে খাওয়া যাবে। বেশি ধুতে হবে না, মা ধুয়েই রেখেছিল। শুধু আমার কাজ এখন চিকেনগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেওয়া। ছোট ছোট করে কাটাই ছিল, তবুও এর থেকে বেশি ছোট ছোট করে এখন আমার কাটাটা দরকার। তাই আমি একটু ভিনিগার মিশিয়ে নিয়েছি যাতে চিকেনটা খুব সুন্দর নরম হয়। সলিড চিকেন খেতে আমার একদম ভালো লাগে না, তাই ভিনিগারটা দিকে মাখিয়ে একটু রেখে দিয়েছি। এখন একটু রসুন ঘষে নিচ্ছি আর একটু আদা ঘষে নেব। আর একটু বিট ছিল, ওই যে বলেছিলাম কিছু একটা বানিয়ে নেব, বিটটা কাজে লাগবে, তো বিটটা এখন কাজে লাগবে। যেটা ঘষা হয়নি, ছোট্ট একটা পিস ছিল, ওইটাকে ঘষে নিলাম। আর আগের তো একটু ঘষা ছিল এই বিট ওইটা। তো তারপরে এসে একটু বেসন মিশিয়ে নিচ্ছি, একটু বেশি করে দিয়েছি, মানে ওই আড়াই চামচ মতন, আর কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি দু চামচ মতন। ব্যাস, এবার এতে আস্তে আস্তে সব অ্যাড করে নেবো, নুন, হলুদ, আদা, রসুন, এই বিটের মানে ঘষাটা, লঙ্কা, একটুখানি গরম মশলা, ব্যাস। তারপরে একটু চিনি দিয়ে নেবো, একটা ডিম দিয়ে দেবো।
এই দিক সেদিক গল্প করতে করতে তোমাদের সাথে তো বলাই হলো না যে কী বানাচ্ছি। আসলে আজকে বানাচ্ছি চিকেন পকোড়া। ওই যে বিয়েবাড়িতে স্টার্টারে যে চিকেন পকোড়াগুলো স্ন্যাক্সে দেয়, আবার অনেক সময় দোকানেও বিক্রি হয়, একদম ছোটো ছোটো যে পকোড়াগুলো হয় সেই পকোড়া বানানোর চেষ্টা করছি। পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, সকালে পেঁয়াজটা কেটে রেখেছিল মা, বেশি হয়ে গেছিলো বলে তরকারি দিতে, তাই এই সন্ধ্যাবেলার জন্য রেখে দেওয়া হয়েছিল, তো ওটাই আমি লাস্টে অ্যাড করলাম। আর সাদা তেল দিয়েই ভাজবো একটু একটু করে, মানে একটা একটা করে পিস বেছে বেছে নিয়ে আর কি এভাবে ভাজতে হবে, একটু টাইম লাগবে, তবে তেলে দিলেই হয়ে যাবে আমি জানি। আর ননস্টিকে করছি কারণ তেলটা একটু কম লাগবে সেই জন্য। আর এই যে এখন অনেক জোরে জোরে মেঘ ডাকছে, এখনও তো বৃষ্টি আসেনি। এদিকে আমার চিকেন পকোড়াও প্রায় হয়ে গেছে, হালকা হালকা লাল লাল হবে আর তুলে নিয়েছিলাম এইভাবেই। আর এমনি তো বেশি ভাজলে দেখছি পুড়ে পুড়ে যাচ্ছিলো, তো বেশি দেরি করিনি, চটপট তেলে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এই আমার হয়ে গেছে, মোটামুটি অনেকটা পরিমাণেই হয়ে গেছে চিকেন পকোড়া, তিনজনের মতন হয়ে যাবে। আর এই টমেটো সস ছিল, ওটা দিয়ে আর কি তিনজন এখন বসে বসে সন্ধ্যাবেলা টিফিন করছি। এটাও বেশ মুখে ভালো লাগছিল খেতে।
আর এই যে সলিড চিকেন খাচ্ছি বলে বোঝাই যাচ্ছিলো না, একদম চিকেনটা নরম হয়ে গেছিলো।
আর বোন বললো খেতে ভালোই লেগেছে, আর মা তো ভয়ে ভয়ে খাচ্ছে, ওই যে তেল দিয়ে ভাজা জিনিস, তবে মা খেয়েছে, ভালো লাগছে বলে কয়েকটা খেয়েই নিয়েছে। তো এখন দেখি বৃষ্টিও শুরু হয়ে গেছে, মোটামুটি ঝিরঝির করে হচ্ছে, খুব একটা বেশি জোরে হচ্ছে না। তো এই এখন আমি ভাবছি এই সাদা তিলগুলোকে কৌটোবন্দি করবো, ওই যে বলেছিলাম ভালো করে শুকিয়ে মানে সুন্দর করে স্টোর করে রাখবো। এবার সকালে এক চামচ করে এটা খালি পেটে খেতে হয়, তাহলে না অনেক ভালো, অনেক ক্যালসিয়াম থাকে এতে। আমাদের বড় গামলাটাতে ছিল অনেক দিন ধরে ল্যাঠা মাছ আর শোল মাছ জাগানো, ওটা শেষ হয়েছে অবশেষে মা ভালো করে মেজে দিয়েছে। তারপরে যেখানকার জিনিস সেখানেই রাখছি, এখানেই জামা কাপড়গুলো ঢোকানো থাকে, অনেকটা জায়গা তো তাই অনেকগুলো জামা কাপড়ও ধরে, তাই সব গুছিয়ে আবারও রেখে দিলাম এই খাটের তলায়। ব্যস্ত। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও।